সময় কাটছে না, যাই একটু অবসর নিয়ে আসি। এই ব্যাপারটা শাহিদ আফ্রিদি শিখিয়ে দিয়েছিলেন পাকিস্তানকে। তিনি বুঝিয়ে দিয়েছিলেন অবসরটা চাইলেই নেওয়া যায়, আবার প্রয়োজনে ফিরেও আসা যায়। এর আগে অবশ্য ইমরান খান কিংবা জাভেদ মিয়াদাদও পাকিস্তান ক্রিকেটে অবসর নিয়ে আবার ফিরে এসেছেন। তবে বিষয়টাকে পাকিস্তান ক্রিকেটের শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছেন কেবল একজনই, তিনি সাহিবজাদা মোহাম্মদ শাহিদ খান আফ্রিদি। ক্যারিয়ার জুড়ে তিনি অসংখ্যবার অবসর নিয়েছেন, ফিরেছেন, অবসর ভেঙে জাতীয় দলে ফিরেছেন, অধিনায়কত্বও করেছেন। দুই হাজার সতেরো সালে চূড়ান্ত অবসর নেন আফ্রিদি, সেটা সহ ক্যারিয়ারে তার অবসর নেয়ার সংখ্যাটি পাঁচ। সেই শাহিদ আফ্রিদি এখন পাকিস্তান ক্রিকেটেই অতীত। ক্যারিয়ার জুড়ে এতবার অবসর নিয়েছেন যে পাকিস্তানের হয়ে আদৌ তার বিদায়ী ম্যাচ খেলার সৌভাগ্যই হয়নি। আফ্রিদি না থাকলেও তার সিনড্রোম পাকিস্তান ক্রিকেটে আজও আছে। এই যেমন মোহাম্মদ আমির কিংবা ইমাদ ওয়াসিম, গেল টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দুজনেই অবসর ভেঙে ফিরেছিলেন পাকিস্তান দলে। পাকিস্তানের বিশ্বকাপ ভরাডুবির সাক্ষী হয়েছেন, বিশ্বকাপ শেষ তারাও দলের বাইরে। এই যেমন মোহাম্মদ আমির কিংবা ইমাদ ওয়াসিম, গেল টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দুজনেই অবসর ভেঙে ফিরেছিলেন পাকিস্তানের জাতীয় দলে। পাকিস্তানের বিশ্বকাপ ভরাডুবির সাক্ষী হয়েছেন, বিশ্বকাপ শেষ তারাও দলের বাইরে। এই সময় দুজনেরই মনে হলো সময় কাটছে না, যাই একটু অবসর নিয়ে আসি। যেই ভাবা সেই কাজ। প্রায় একই সাথে দুজনেই অবসরের ঘোষণা জানিয়ে দিলেন আরেকটি বার। এটাই তো শাহিদ আফ্রিদি সিনড্রোম। এটাই তাদের শেষ প্রস্থান নাকি সেটা অবশ্য নিশ্চিত করে বলার উপায় নেই। কারণ আমিরের বয়স বত্রিশ আর ইমাদের পঁয়ত্রিশ। এই বয়সেও আন্তর্জাতিক ক্রিকেট খেলতে তো বাধা নেই। হয়তো আবারও কোনো আইসিসি ইভেন্টের আগে পাকিস্তান ক্রিকেট বোর্ডের মনে হতে পারে তাদের ফেরানো দরকার, তারাও হয়তো ফিরে আসবেন। এভাবেই চলছে পাকিস্তান ক্রিকেট। এখানে চাইলেই অবসর নেওয়া যায়, আবার অবসর ভেঙে ফেরাও যায়। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।